বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা সারা বাংলাদেশে চলমান আন্দোলন হিসাবে আমরা প্রায় 2 মাসব্যাপী এই আন্দোলনের অংশ হিসাবে 31 দফা যে রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি, সেই দফা নিয়ে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করছি। সেই যাত্রায় আমাদের এই দীর্ঘদিনের যে গণতন্ত্র, যে পথহারা যে গণতন্ত্র, সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তারেক রহমানের কোনো বিকল্প নেই। এটি বোঝানোর জন্যেই আমরা বিএনপির সকল নেতাকর্মী আমরা রাজপথে নেমেছি। 16টি বছর যেভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, আমরা যেভাবে ছাত্র জনতারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে তাদের জীবনের বুকের তাজা রক্ত দিয়ে তারা এ দেশকে মানে গণ অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, সেই আলোকে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ, আমরা প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, আমরা রাস্তাঘাটে, আমরা বাজারঘাটে, আমরা বিভিন্ন সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্যে আমরা যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি, একটি উদ্দেশ্য, সেটি হলো যে আমাদের যে স্বপ্ন, যে প্রত্যাশা, এটি যদি আমরা পূরণ করতে চাই, বিশেষ করে আমি যেটা বললাম যে গণতন্ত্র যে পথহারা হয়েছে, সেই গণতন্ত্র পুনরুদ্ধারে প্রতিষ্ঠার জন্যে তারেক রহমানের বিকল্প নেই। তারেক রহমান এখন তরুণ প্রজন্মের একটি আইডল। তিনি তার যে ভাষা, তার যে কথা, তার যে নির্দেশনা, এটা যদি আমরা প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী সত্যিকার অর্থেই বুকে ধারণ, লালন এবং পালন করি, ইনশাল্লাহ আমরা আশা রাখি যে জনগণের আস্থা অর্জন করা আমাদের কোনো বিষয়ই না। সেজন্যে আমরা মানুষের দোরগোড়ায় যাচ্ছি, বিশেষ করে ছাত্রছাত্রী, তরুণ প্রজন্মের যারা এবং সাধারণ মানুষ, তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি যে এই যে স্বপ্ন, আমরা আমাদের যে উদ্দেশ্যে আমাদের আন্দোলন, আমাদের রক্তপাত হয়েছে, সেজন্য আমরা যে 31 দফা যে রাষ্ট্র মেরামতের যে সংস্কার, এই কর্মসূচি নিয়ে আমরা যে এগোচ্ছি, এটা কেন, এই দফার মধ্যে কি কি রয়েছে, জনগণের যে চাওয়া, যে অধিকারগুলো হরণ হয়েছে, যে প্রতিষ্ঠানগুলো সংস্কার করা দরকার, ভোট কিভাবে নেওয়া দরকার, আমাদের জনগণের অধিকার কিভাবে প্রতিষ্ঠা হওয়া দরকার, সেই লক্ষ্যগুলি, সেই উদ্দেশ্যগুলি এই 31 দফার মধ্যে রয়েছে। আর এই 31 দফা যদি বাস্তবায়ন করতে চাই, অবশ্যই আমাদের ধানের শীষে ভোট দিতে হবে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি রাষ্ট্র গঠনের জন্যে এই সুযোগ যদি দেওয়া হয়, তাহলে আমার বিশ্বাস, আমি যেটা তার কথা, তার নির্দেশনা, তার ভাষার মধ্যে যেটি পেয়েছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, তিনি যে চান, যে তার যে স্বপ্ন রয়েছে, জনগণ যা চায় এবার তাই তিনি করবেন, এর কোনো ব্যত্যয় ঘটবে না। যে কারণে উনি 31 দফা বাস্তবায়নের জন্যে তিনি নেতৃত্ব দিতে চান। আর সেইটা আমাদের উদ্দেশ্য, তারেক রহমানকে এনিহাউ আমাদের এই দেশে তাকে আনতেই হবে, এর কোনো বিকল্প নাই। তার মতো রিয়াল হিরো আসলে বাংলাদেশের দ্বিতীয় কোনো বিকল্প আর নেতা নাই। এই জন্যে এই রাষ্ট্র গঠনের জন্যে তার নেতৃত্বের বিকল্প নাই। এবং প্রত্যেকটা দল তারেক রহমান বলেছে কিন্তু তিনি রাষ্ট্রে গেলে এই 31 দফা বাস্তবায়ন, মানুষের যে স্বপ্ন, ছাত্র জনতার যে স্বপ্ন, আমাদের প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক সংগঠনের যে স্বপ্ন, সেই প্রত্যাশা পূরণের জন্য সব দলের অংশগ্রহণে তিনি এমন একটি সরকার করতে চান যে সরকার জনগণের পালস বুঝবে, মানুষের পালস বুঝবে, সেই পালস বুঝে এই দেশের রাষ্ট্র মেরামত করবে। এটি একমাত্র উদ্দেশ্য। আর যে কারণে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি, মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। এইভাবে যদি আমরা প্রত্যেকটা জায়গায় মানুষকে বুঝাইতে পারি, ইনশাল্লাহ ধর্মের রাজনীতি করে, ধর্মের দোহাই দিয়ে মানুষের অনুভূতিকে আঘাত করে ভুল বুঝাইয়ে বিভ্রান্তি ছড়িয়ে কোনো লাভ হবে না। আমাদের ধর্ম যার যার, রাষ্ট্র সবার। অতএব ধর্ম নিয়ে, তারপরে আপনি ৭১ নিয়ে, এই যে ২৪-এর যে চেতনা, এগুলো নিয়ে আর কোনো রাজনীতি করা যাবে না। প্রত্যেকটা জায়গায় সবার সমান অধিকার রয়েছে, সব জায়গায় সবাই মাস্টার মাইন্ড, একক কেউ মাস্টার মাইন্ড না। অতএব আমরা কোনো কিছু আর মানুষকে বোকা বানিয়ে, আমরা ভুল বুঝিয়ে তাদেরকে আর নতুন ভোটারদের কাছে যেয়ে আর লাভ হবে না। মানুষ যাকে ভোট দিতে চায়, যাকে খুশি তিনি তাকেই ভোট দিবেন, বুঝে শুনে দেবেন। এইটি আমাদের তারেক রহমানের নির্দেশ। অতএব সকলের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে, আসুন আমরা যারা নেতাকর্মী রয়েছি, সাধারণ মানুষ রয়েছি, আমরা দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে ভোট চাই, মানুষকে বুঝাই যাতে নতুন করে দেশ আর কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়, কোনো ষড়যন্ত্র যেন এই দেশে আবার নতুন করে মাথাচাড়া না উঠতে পারে, সেই লক্ষ্যে আমাদের অগ্রযাত্রা, এ অগ্রযাত্রা আমাদের থেমে নেই। আমরা অবশ্যই এই ষড়যন্ত্র যে চলছে, এই যে আমাদের যে নির্বাচন, এই যে আমরা যে ভোটাধিকার, মানবাধিকার, বিচার অধিকার যে নির্বাচন, এই নির্বাচন কোনোভাবেই যেন কোনো ষড়যন্ত্রে ভুলণ্ঠিত না হয়, গণতন্ত্র পথহারা, এই পথহারা গণতন্ত্র যেন ফিরিয়ে আনতে পারি, সেই জন্যে তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা, তার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি দয়া করে এই বাংলাদেশের তরুণ নেতারা যারা রয়েছে, তরুণেরা রয়েছে এবং বিএনপির নেতাকর্মী রয়েছে, আপনার কোনো নিরাপত্তার অভাব হবে না। আমরা বাংলাদেশের নেতাকর্মীরা আপনাকে আমরা নিরাপত্তা দিয়ে এদেশ নতুন করে আবার পুনর্জাগরণ ঘটাবো, সেই জন্য আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, দয়া করে আপনি দেশে আসুন, জনগণ আপনার নিরাপত্তা দেবে। ইনশাল্লাহ আগামী দিনে নতুন সরকার, নতুন একটি সূর্য উদিত হবে, এদেশ আবার নতুন করে গড়ে উঠবে, সেই প্রত্যাশা রেখে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।